গত বছরের ৫ই আগস্ট থেকে এই পর্যন্ত দেশের টালমাটাল পরিস্থিতিতে জনগণের পাশে সাহস, আস্থা ও শক্তির প্রতীক হিসেবে সর্বদা ভূমিকা রাখছে দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনী। দেশের সকল জাতীয় সংকটে আস্থার প্রতীক হয়ে দাঁড়ানো বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই টার্গেট হয়েছে দুষ্কৃতিকারীদের দ্বারা। গোপালগঞ্জে এনসিপির একটি রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের ব্যাপক সহিংসতা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এ সময় দেশের সম্পদ রক্ষা ও জানমালের নিরাপত্তায় সেনাবাহিনীর কর্মকর্তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করতে পদক্ষেপ নেয়, যা সকল মানুষের কাছে প্রশংসা কুড়ায়। কিন্তু বারবার সেনাবাহিনীকে টার্গেট করছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের সমর্থকরা। গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের পাশাপাশি সেনাবাহিনীকেও নজিরবিহীন সহিংসতার টার্গেটে পরিণত করা হয়। এনসিপির পদযাত্রায় হামলা হলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ১৬ জুলাই গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জনসমাবেশকে কেন্দ্র করে একদল উচ্ছৃঙ্খল জনতা সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এই ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতির দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। সমাবেশ চলাকালে মঞ্চে আবার হামলা চালানো হয় এবং একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এ অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারবার ঘোষণা দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর উপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। বিশ্লেষকরা বলছেন, দেশপ্রেমিক সেনাবাহিনীর উপর বহুবার সহিংস হামলা চালানোর রেকর্ড কেবল আওয়ামী লীগেরদের আছে। গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশব্যাপী সেনা মোতায়েন থাকলেও আন্দোলনকারীদের কোথাও তাদের উপর চড়াও হতে দেখা যায়নি। দেশের আন্দোলন সংগ্রামের ইতিহাসে যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনীকে সবসময় শ্রদ্ধা, সম্মান ও আস্থার জায়গায় রাখতে দেখা গেছে দেশবাসীকে। কিন্তু এই সেনাবাহিনীর উপর আওয়ামী লীগের এত আক্রোশ কেন, তা নিয়ে সবসময়ই সমালোচনা হয়ে আসছে। জুলাই অভ্যুত্থানে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অত্যন্ত সাহসী ও দূরদর্শী নেতৃত্বে ব্যাপক ধ্বংসযজ্ঞের হাত থেকে রক্ষা পায় বাংলাদেশ। শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর কিছু মহল থেকে সেনাবাহিনীকে ক্ষমতা গ্রহণের আহ্বান জানানো হয়, কিন্তু দেশের ভবিষ্যৎ মঙ্গলের কথা চিন্তা করে এতে সাড়া দেননি সেনাপ্রধান। বরং তিনি দেশকে দ্রুত, সুশৃঙ্খল ও স্বাভাবিক অবস্থায় ফেরাতে তৎপর রয়েছেন। তার এই অবস্থানকে স্বাগত জানিয়েছে দেশের সাধারণ জনতা। Hello Bangla news desk.